খাওয়াইতেছে মোনাস আর ফেক্সো খাওয়াইতেছে আমি কালকে থেকেই। আর এর লাগে ওই কি ওইটা সিরাপটা টুসপেল, টুসপেল খাওয়াইতেছে কালকে থেকে।
এই যে দেখো, এই যে আমরা এই রোগীটা দেখে বলতে পারি তার শ্বাসকষ্ট হচ্ছে। কেন, কীভাবে? যে নাকের ফাঁসি কিন্তু বড় হয়ে যায় শ্বাস নেওয়ার জন্য। হ্যাঁ, তার যে শ্বাসকষ্ট দেখলে কিন্তু এই যে নাকের ফাঁসির যেটা, নাকে শ্বাস নেওয়ার সময় বড় হয়ে যায়। হুম, দেখলে বোঝা যায়, একজন ডাক্তার রোগী দেখলেই বোঝা যায় যে তার কী রোগ নিয়ে আসতেছে। ঠিক আছে, এইটা হলো একজন ডাক্তারের ইয়া। আমরা তো রোগী দেখে পজিশন দেখে বলতে পারি যে রোগীর কী সমস্যা তার। ও শ্বাসকষ্ট ছোটকাল থেকে?
না, মাঝে মাঝে হয়, ওর অ্যালার্জির সমস্যা আছে খুব।
আপনাদের বংশে কারো শ্বাসকষ্ট আছে?
না, আমার বংশে শ্বাসকষ্ট নাই কারো।
হুম, কারো নাই?
না, আমার নানার ছিল, এটা তো আর
ওই তো এই আছে তো ঠিকই।
নানা থাকলে সেইটা তো আর এদিকে এদিকে ইয়ে হওয়ার কথা না।
কেন? আপনার নানা, আপনার নানা, আপনার নানা, আপনার আপনার নানা মায়ের বোন, আপনার মায়ের বোন না নাকি না বাবার, মায়ের বাবা।
আমার নানা। হুম। মায়ের মায়ের বাবা
তাই মায়ের বাবার থেকে আপনার রক্ত ব্লাড কালেকশন আছে না? আছে?
আছে।
ওই দিন আইছে না? ওই দিন আর ওর মধ্যে আছে না?
হুম।
তাহলে নাই কেন?
না, বুঝছি, ওর এই অ্যালার্জির সমস্যাটা ছোটবেলা থেকেই কম বেশি আছে।
অ্যালার্জি থেকে শোনেন, অ্যালার্জি থেকেই তো রাখা হয়, যেটা কথা বলেন। হ্যাঁ, সবার লম্বা শ্বাস নেন,
একবার বরিশাল বৈশা এরকম হয়েছিল।
কাশি দাও জোরে। হ্যাঁ, পুরো অ্যাজমাটিক চেঞ্জ, বাসির মতো বাজে শ্বাস। কাশ দাও। হুম, এটা হলো কি, ওর কিন্তু ঘামায় বেশি,
হুম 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 এইটা খেলতে যাই ঘামাইয়া, এমনিই ঘামায়, ঘামাইয়া ঠান্ডা লাগে, গরম গরমে ঘামাইয়া এরকম হয়।
খেলতে যাওয়া লাগবে না, এমনি ঘামায়। একটু গরম পড়লেই ঘাম দেয়। আর এটা তো গরম ঠান্ডাই তো সমস্যা হবে, হঠাৎ ঠান্ডা হঠাৎ গরমের জন্য খারাপ, ধুলোবালি ময়লা এর জন্য খারাপ।
হ্যাঁ, এরকম বরিশাল বসে একবার হয়েছিল শোনেন। তো ডাক্তার ইয়া করছি পরে, তো এরকম শ্বাসকষ্ট হয়ে এসে তারপর নিয়ে গেছি মুজিবুর রহমানের কাছে, হে দেখে দেখে ওষুধ দিয়েছে। তো প্রথমে দিয়েছে মানে ইয়ে করছি পরে দেখে এবার ওই ঔষধ দিয়েছে পরে কর্টিসল না কি জাতীয় দিয়েছিল, খাওয়াইছি দুই তিন দিন খাওয়াইছি পরে কমে গেছিলো। উনি অনেক অনেক আজকেও আজকেও নাকি অনেক সমস্যা হয়েছিল দুপুরবেলা, একদম পুরা শ্বাস স্কুল থেকে আসার পর।
হ্যাঁ, এটা তো এটা এটা ঘরে আপনার তো এই রাখতে হবে, নেবুলাইজার বেশি রাখতে হবে তো। আমি একটা না না সবসময় না, এটা সবসময় তো হবে না তো।
মানে এটা সবসময় না, মাঝে মাঝে হয়।
হঠাৎ করে রাত্রি তিনটার সময় শ্বাসকষ্ট হবে, যাবেন কোথায় আপনি? হঠাৎ করে রাত তিনটায় শ্বাসকষ্ট হবে, সাপোজ ইলিশ মাছ খেয়ে ঘুমাইলো, রাত তিনটার সময় তার এই সময় দেখা দিল, বুঝলেন? ওর একটা নেবুলাইজার মেশিন ইমিডিয়েট আমার দরকার, আপনার লাগবে না কোনো কাজ, একদিন লাগবে। হ্যাঁ, আর মোনাস ট্যাবলেট কন্ট্রোল করতে হবে, মোনাস বা অ্যাজমাসল ইনহেলার যেটা, এই দুইটা জিনিস রাখবেন। আর যদি এটা মেশিন রাখতে পারেন ভালো, তাহলে তাড়াতাড়ি ভালো হবে, সুস্থ। জিনিসটা বুঝছেন কথাটা? যে শ্বাসকষ্টের রোগীর ওই বোঝে যে কত কষ্ট হয়, তারে কয় যে দম নিতে পারে না।